সাতশো হয় পাইকার জায়গা দেয় হয় সাত হাজার সাতশো সাত হাজার সাতশো হয় পাঙ্গাস সাত হাজার পাঁচশো সাতশো সাত হাজার সাতশো পঞ্চাশ আট হাজার আট হাজার তেইশশো হয় আলমগীর চব্বিশশো ব্যক্তি হয় ছাব্বিশ এই ছাব্বিশ এই ছাব্বিশ হয় সাতাইশশো এই ব্যক্তি সাতাইশশো পঞ্চাশ আঠাইশশো ডাবল এই আঠাইশশো ডাবল এই উনত্রিশশো এই উনত্রিশশো পঞ্চাশ এই উনত্রিশশো পঞ্চাশ।
আর কখন ভালো মাছ পাওয়া যায়? সকালবেলা?
সকালবেলা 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 ভালো মাছের মাছ বেশি পাওয়া যায়।
এখন তো এখন তো মানে দুই একজন জেলে আসতেছে, তাদের মাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মাছ মাছ কম ভাই, মাছ কম এখানে।
নদীমাতৃক এই দেশে প্রবাহমান নদীর সংখ্যা প্রায় পাঁচশো এর উপরে। আবহমান কাল ধরে নদীমাতৃক বাংলাদেশের কোটি কোটি মানুষের জীবন ও জীবিকা আবর্তিত হচ্ছে এ সকল নদীকে ঘিরে। বড় নদীগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল পদ্মা, মেঘনা, যমুনা। আর এ সকল নদীর মাছের চাহিদা বরাবরের মতো শীর্ষ অবস্থানেই রয়েছে গ্রাম বাংলা সহ শহরের মানুষের কাছে। বন্ধুরা, আজ আমি এসেছি চাঁদপুরের হরিণা ফেরিঘাটে। এই ঘাটে বিভিন্ন নদীর তাজা মাছের জন্য জনপ্রিয়। সাধারণত ঘাটটিতে জেলেরা নিলামে মাছ বিক্রি করে থাকেন। এছাড়াও খুচরা মাছও বিক্রি হয় এখানে।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি হলো হরিণা ফেরিঘাটে। তো এখানে প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায়। এখানে হচ্ছে হলো যে জেলেগুলো আছে, তো ওনারা হচ্ছে হলো সাথে সাথে ধরে সাথে সাথে নিয়ে আসে এই ঘাটে। আর এখানে হাঁক ডাক করা হয় মাছের। তো দেখা যায় যে অনেকটা কমেও অনেকে পেয়ে যায়, আবার একটু বেশি দামেও পেয়ে যায়। এই ঘাটে কি মাছের দাম এমনিতে একটু বেশি নাকি?
হ্যাঁ, এটা এখানে মাছের দাম একটু বেশি, লোকাল মাছ তো এই কারণে মাছের দাম বেশি।
আর কখন ভালো মাছ পাওয়া যায়? সকালবেলা?
সকালবেলা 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 ভালো মাছের মাছ বেশি পাওয়া যায়।
এখন তো এখন তো মানে দুই একজন জেলে আসতেছে, তাদের মাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মাছ মাছ কম ভাই, মাছ কম এখানে, মাছের দাম বেশি। আবার মাছ যদি বেশি হতো তাহলে মাছের দাম কমতো।
এগুলোর দাম কত এখন?
এগুলা যদি নেন, আরো বারো পিস মাছ আছে, আমি দুই হাজার টাকা কেজি লাস্ট রাখতে পারবো, একদম ফিক্সড দুই হাজার টাকা কেজি।
দুই হাজার কেজি।
দাম চাই সকালবেলা বাইশশো তেইশশো টাকা কেজি বেশি, এখন দুই হাজার টাকা কেজি মতো রাখো।
আচ্ছা, এই হচ্ছে হলো মাছের কোয়ালিটি, পুরো ফ্রেশ মাছ। ওরে বাবা, বিশাল বড় মাছ। ও সেই।
আয় পাইকার আয় পাইকার আয় পাঙ্গাস সাত হাজার সাত হাজার লই না বাটিয়ানো বয়ে রয়েছে পাঁচশো এই সাত হাজার পাঁচশো এই সাত হাজার পাঁচশো ওই সাত হাজার পাঁচশো।
মাছ ব্যাপারীরা মাছের ঘাটে বিক্রি করে নিলামের মাধ্যমে। ক্রেতা বিক্রেতার মধ্যে সংযোগ ঘটানোর জন্য নিলামে একজন লোক মধ্যস্থতা করে থাকেন।
নিলাম শেষে সর্বোচ্চ দর প্রদানকারী ক্রেতার ভাগ্যে জোটে মাছের মালিকানা। প্রকাশ্যে নিলামের পাশাপাশি দরাদরির মাধ্যমে মাছ বিক্রি হয় ক্রেতাদের কাছে।
সাতশো সাত হাজার সাতশো পঞ্চাশ, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার।
ঋতুভেদে ইলিশ, পাঙাশ, কাতল, মৃগেল, বোয়ালসহ নানান প্রজাতির মাছ পাওয়া যায় এই ঘাটে। মাছ ধরার পর স্বল্প সময়ের মধ্যে ঘাটে আসেন জেলেরা, তাই তাজা মাছের অভাব নেই এই ঘাটে। নদী থেকে ধরা মিঠা পানির বড় বড় মাছ এই ঘাটের মূল আকর্ষণ। মাছের প্রজাতি, আকার ও পরিমাণ ভেদে নিলামে দর কম বেশি হয়ে থাকে। বড় মাছের পাশাপাশি ছোট মাছের জোগাড় এবং চাহিদাও এই ঘাটে রয়েছে। বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এই ঘাটে আসেন মাছ কেনার জন্য। প্রতিদিন ভোর ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত মাছ বিক্রি কিনির কর্মব্যস্ততা সবচেয়ে বেশি থাকে। চাঁদপুরের হরিণা মৎস্যপ্রধান জনপদ হয় এখানকার উল্লেখযোগ্য সংখ্যক বাসিন্দা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মৎস্য আহরণ ও বিপণনের সাথে যুক্ত রয়েছে। মাছের বিক্রি বাবদ প্রতিদিন হাজার হাজার টাকা লেনদেন হয় এই ঘাটে।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, এই তিন হাজার, ওই তিন হাজার কইছে, ওই কাতলা তিন হাজার, একত্রিশশো, এই বিশ পঞ্চাশ, পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, বত্রিশশো, এই বত্রিশশো, ওই বত্রিশশো পঞ্চাশ, এই বত্রিশশো পঞ্চাশ।
সামনে ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে মূলত মাছের জন্য যে হাঁক ডাক হয় ওইখানে হয়, পাইকারি হিসেবে বিক্রি হয়। তো এছাড়া এখানে আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান তাহলে সামনে ওই কিছু ছোট ছোট হোটেল আছে, তো হোটেলগুলোতে খাওয়া দাওয়া করতে পারেন।
মাছ ধরা শেষে ঘাটে ফিরে এভাবেই জাল পরিষ্কারে ব্যস্ত থাকেন জেলেরা। আর জাল পরিষ্কার শেষে আবারও নদীতে বেরিয়ে পড়েন জেলেরা মাছের খোঁজে।
খাওয়া দাওয়া কি নৌকাতেই?
হ্যাঁ, খাওয়া দাওয়া নৌকাতে খাই।
রান্না বাড়া ওইখানেই না?
হ্যাঁ, আমার সংসারও নাই, কিছু নাই, আমরা দোনো এতিম মানুষ। আর খালের তো উঠিয়া নামাজ পড়তাম কইছি, ফজর নামাজ পড়তাম দিল না। আমি কে স্যার আমরা সরমুনা যাবো দুই দিন পরে। কয় সরমুনা কয় কি এরি, বুঝলেন? এরপর দশ হাজার টাকা জরিমানা, ওই চিংড়ি মাছের নাও অভিযান ছাড়া, দুই অভিযানের আগে
পরে দশ হাজার টাকা নিল।
দশ হাজার টাকা নিয়েছি।
ওনাদের আসলে জীবন কাহিনীর কথাগুলো বলতেছেন যে নৌ পুলিশ কিভাবে ওনাদের কাছ থেকে টাকা আদায় করে নেয়।
প্রতিদিনের এই কর্মযজ্ঞ যেন রুটিনে পরিণত হয়েছে জেলেদের। এখানে আসলে জেলেদের সম্পর্কে কিছুটা সময় কথোপকথন করলেই তাদের জীবন ও জীবিকা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। নদী থেকে ধরা বিভিন্ন প্রজাতির মাছ আহরণ করে প্রতিদিন আমিষের চাহিদা মেটাচ্ছে হরিণাঘাটে জেলেরা। সেই সাথে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হচ্ছে জেলে থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ। বন্ধুরা, তাজা মাছ কিনতে চাইলে আপনারাও আসতে পারেন চাঁদপুরের এই হরিণা ফেরিঘাটে।
তো এখানে শুধু যে ইলিশ মাছ এমন না, নানা রকমের মাছ আছে। আর এখানে নদীর যে বড় বড় পাঙ্গাসগুলো আছে এগুলোও পাওয়া যায়। তো আপনারা যদি আসেন তাহলে এই মাছগুলো কিনতে পারেন। দামটা একটু বেশি নিবে, কিন্তু ফ্রেশ মাছ পাবেন।
আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.